আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বহুপদীর আরো একটি লেকচারে। আমরা কোনো একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে সূত্রের মাধ্যমে সেই সমীকরণের দুইটা মূল বের করতে পারি, অথবা নিশ্চায়কের মাধ্যমে মূলগুলোর প্রকৃতি কেমন হবে, বৈশিষ্ট্য কেমন হবে সেটা আমরা নির্ণয় করতে পারি। এখন আমরা যে বিষয়টা পড়ব সেটা হচ্ছে, আমাকে যদি কখনো মূল দেওয়া থাকে তাহলে কিভাবে সমীকরণ বের করতে পারি সেই প্রসেসটা আমরা এখন দেখব। আগে আমাদের সমীকরণ দেওয়া ছিল, সেখান থেকে আমরা মূল বের করতাম অথবা মূলের বৈশিষ্ট্য বের করতাম। এখন আমাদের মূল দেওয়া থাকবে, সেখান থেকে সমীকরণ বের করতে হবে। আমরা জানি একটা দ্বিঘাত সমীকরণের মূল থাকে কয়টা? দুইটা। তো দেখো, আমি একটা মূল বললাম x is equal to alpha এবং আরেকটা মূল বললাম x is equal to beta। তাহলে আমার এখন কাজটা কি? সমীকরণ নির্ণয় করা। তো আমি এখান থেকে নিশ্চয়ই এই বিষয়টা লিখতে পারি x minus alpha is equal to 0, x minus beta is equal to 0। এটা লিখতে কোনো সমস্যা নেই। আবার এই দুইটা লাইনকে একসাথে তো এরকম লিখতে পারি x minus alpha into x minus beta is equal to 0। এই যে দেখো দুইটা রাশির গুণফল 0, তার মানে হয় x minus alpha equal to 0 অথবা x minus beta equal to 0। তো চলো এই দুইটাকে এখন আমরা গুণ করে দিই। X square minus beta x minus alpha x plus alpha beta is equal to 0। X square minus alpha plus beta into x, মানে আমি মাইনাস x common নিলাম, plus alpha beta is equal to 0। তো দেখো এখন কিন্তু এটা একটা সমীকরণ নির্দেশ করতেছে। কেমন সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। সমীকরণে কি দেওয়া ছিল? মূল দেওয়া ছিল। তো এই যে মূল দেওয়া থাকলে সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। অর্থাৎ একটা দ্বিঘাত সমীকরণের যদি দুইটা মূল দেওয়া থাকে তাহলে দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে x square minus alpha plus beta into x plus alpha beta is equal to 0। একদম আমি যদি এই সূত্রটাকে বাংলা ভাষায় বলে দেই তাহলে দেখো কি হবে, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to 0। অর্থাৎ একটা দ্বিঘাত সমীকরণে দুইটা মূল দেওয়া থাকলে সেই দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to 0। তো দ্বিঘাত সমীকরণ নির্ণয় করার জন্য আমাকে দুইটা জিনিস জানা থাকলেই হবে, একটা হচ্ছে মূলদ্বয়ের যোগফল আর একটা হচ্ছে কি মূলদ্বয়ের গুণফল।
এই দ্বিঘাত সমীকরণটাকে চলো আমরা আমাদের যে সাধারণ দ্বিঘাত সমীকরণ আছে সেটার সাথে একটু কম্পেয়ার করি। তাহলে দেখো কি হয়। আমাদের জেনারেল দ্বিঘাত সমীকরণটা কেমন ছিল? A x square plus b x plus c equal to zero। আর যদি দুইটা মূল দেওয়া থাকে, সেই সমীকরণ কিভাবে নির্ণয় করতাম? X square minus alpha plus beta into x plus alpha beta is equal to zero। এই সূত্রগুলো সবাই মনে রাখবা। এই সূত্রগুলো মনে রাখলে আমাদের এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ অনেক বেশি সহজ হয়ে যাবে এবং সূত্র এগুলো কঠিন না, একদম সহজ সূত্র। তো দেখো, বিষয়গুলোর আসলে আমরা প্রমাণ দেখতেছি। আমরা যদি এই দ্বিঘাত সমীকরণটাকে এটার সাথে তুলনা করি, এইখানে একটু খেয়াল করো নিচে, এখানে এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান। তাহলে এখানেও আমাকে এক্স স্কোয়ারের সহগ কত হইতে হবে? ওয়ান হইতে হবে। ওয়ান হওয়ার জন্য সমীকরণের উভয় পক্ষকে আমি যদি এ দ্বারা ভাগ করি, তাহলে দেখো এখানে একটা ওয়ান আসতেছে, x square plus b by a into x plus c divided by a is equal to zero। এখন দেখো, দুইটা একই আকৃতিতে নিয়ে আসছি আমরা। এখন এই দুইটা সমীকরণের মধ্যে যদি তুলনা করি, এখানে এক্স স্কোয়ারের সহগ কত? দেখো, এখানে কিন্তু এক্স স্কোয়ারের সহগ ওয়ান, এখানেও এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান। এখানে এক্স এর সহগ কত? Minus alpha plus beta. যেহেতু তুলনা করতেছি, মানে বলতেছি এই দ্বিঘাত সমীকরণটাই আসলে এটা, তার মানে এইটার এক্স এর সহগ এবং এইটার এক্স এর সহগ সমান হবে। তাহলে এইখানে কি আসতেছে আমাদের? বি ডিভাইডেড বাই এ। যে এখানে এক্স এর সহগ হচ্ছে মাইনাস আলফা প্লাস বিটা এবং এখানে এক্স এর সহগ হচ্ছে বি বাই এ। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি alpha plus beta is equal to minus b by a। এবং এখানে দেখো, ধ্রুবপদটা হচ্ছে সি ডিভাইডেড বাই এ, আর এই সমীকরণের ধ্রুবপদ হচ্ছে আলফা বিটা। তাহলে আমরা বলতে পারি alpha beta is equal to c divided by a। এই সূত্রটাও খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো সূত্র তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবা যে একটা দ্বিঘাত সমীকরণের এটাকে কি বলা হয়? মূলদ্বয়ের যোগফল, মানে হচ্ছে আলফা প্লাস বিটা। এই যে দুইটা মূল আলফা আর যদি বিটা হয়, তাহলে এটা কি প্রকাশ করে? মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল। তাহলে এটা কি হবে? মূলদ্বয়ের গুণফল। মূলদ্বয়ের যোগফলটা কি হবে? মাইনাস বি এর পরিচয় কি? দেখো, বি এর পরিচয় হচ্ছে এক্স এর সহগ, আর এর পরিচয় হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ। আর মূলদ্বয়ের গুণফল কি? সি ডিভাইডেড বাই এ, মানে ধ্রুবপদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ। এই বিষয়টাকে চাইলে আমরা আরো একটা ভাবে প্রমাণ করতে পারি। তো চলো সেই প্রমাণটা আমরা একটু দেখে আসি।
আমাদের একটা দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c is equal to zero হলে এই দ্বিঘাত সমীকরণের মূল জানো কোনটা কোনটা হবে সেটা তোমরা সবাই জানো, minus b plus minus root over b square minus four ac divided by two a। অর্থাৎ একটা মূল হচ্ছে minus b plus root over b square minus four ac divided by two a, এবং আরেকটা মূল হচ্ছে minus b minus root over b square minus four ac divided by two a। তো এই মূলটাকে আমি আলফা দ্বারা প্রকাশ করলাম এবং এই মূলটাকে আমি বিটা দ্বারা প্রকাশ করলাম। তো দেখো, এখন আমরা চাচ্ছি মূলদ্বয়ের যোগফল বের করতে, মানে আলফা প্লাস বিটা। তার মানে এই দুটো আমরা অবশ্যই কি করব, যোগ করব। তো যোগ করলে দেখো এখানে লসাগুটা আমাদের কত, টু এ। তাহলে উপরে কত থাকলো, minus b plus root over b square minus four ac, আর এখানে আছে minus b minus root over b square minus four a c। তো এটা এটা কাটাকাটি চলে গেল। তাহলে উপরে আমাদের কি থাকলো, মাইনাস টু বি, আর নিচে কি থাকলো, টু এ। এই যে দেখো সেম জিনিসটাই কিন্তু চলে আসছে যে মূলদ্বয়ের যোগফল হচ্ছে minus b divided by a। আমরা চাইলে এভাবেও প্রমাণ করতে পারি। আবার এইখান থেকেও আমরা মূলদ্বয়ের কি বের করতে পারি, গুণফলও বের করতে পারি। এখন চাচ্ছি আমরা গুণফলটা বের করতে, অর্থাৎ আলফা আর বিটা বের করতে। তাহলে দেখো টু এ আর টু এ গুণ করলে কত হয়, ফোর এ স্কোয়ার। আর এই দুটো যদি গুণ করি, দেখো a plus b into a minus b, formula হচ্ছে এ স্কোয়ার মাইনাস, ওইটাকে স্কোয়ার করলে কি হয়, b square minus four a c, b square minus b square plus four a c divided by four a square। তো বি স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি, এই ফোর আর এই ফোর কাটাকাটি। দেখো এখান থেকে কি আসলো, আসলে সি ডিভাইডেড বাই এ। তার মানে আমরা ওইভাবে প্রমাণ করতে পারি একটা দ্বিঘাত সমীকরণকে ওই সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে, আবার চাইলে আমরা এভাবেও প্রমাণ করতে পারি। তো আমরা যেই সূত্রগুলো পড়লাম, চলো সেই সূত্রগুলো আবার একটু লিখে দিই তোমাদের সুবিধার্থে। যে আমাকে যদি কখনো একটা দ্বিঘাত সমীকরণের দুইটা মূল দেওয়া থাকে x equal to alpha এবং x equal to beta, তাহলে দ্বিঘাত সমীকরণ কি হবে, x square minus alpha plus beta into x plus alpha beta is equal to zero। অর্থাৎ এখানে আমি কি বলতে পারি, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to 0। তার মানে একটা দ্বিঘাত সমীকরণ নির্ণয় করার জন্য আমার মূলদ্বয়ের যোগফল দরকার এবং মূলদ্বয়ের গুণফল দরকার। এবং আরেকটা যে বিষয় শিখলাম যে এটা যদি একটা দ্বিঘাত সমীকরণ হয় x square plus b x plus c equal to 0, এই দ্বিঘাত সমীকরণের যদি দুইটা মূল হয় আলফা আর বিটা, তাহলে এখানে আমি বলতে পারি মূলদ্বয়ের যোগফল হচ্ছে minus b divided by a আর মূলদ্বয়ের গুণফল হচ্ছে সি ডিভাইডেড বাই এ। তো তোমরা যদি এই কয়টা সূত্র মনে রাখো, এই সূত্রের সাহায্যে আমরা অনেকগুলো ম্যাথ করতে পারবো। তো আমরা পরবর্তী ক্লাসে সেই ম্যাথগুলাই দেখব।